আমাদের অনেকের ধারণাও নাই যে এই রিপোর্টগুলার সিগনিফিক্যান্স, গুরুত্বটা কতটুকু। এই 100% না হোক ৮০% যদি আপনাদের প্রয়োগ করা হয়। আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যারা এটা নিয়ে হতাশা প্রকাশ করছেন, ভিডিওটা মূলত তাদের জন্য। আমাদের কিন্তু জুলাই বিপ্লব হাতছাড়া হয়ে যায় নাই। বিপ্লব হওয়ার কারণেই এই যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে এবং তার উপরে ভিত্তি করে যেই রিপোর্টগুলো পেশ করা হয়েছে, এই রিপোর্টের ফাইন্ডিংস এর উপরে ভিত্তি করে যদি রাষ্ট্র কাঠামোতে যদি সংস্কার আনা হয়, অ্যাটলিস্ট ৮০% যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের এই জুলাই বিপ্লবটা সফল। এখন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুইটা। একটা হচ্ছে আমাদেরকে পড়তে হবে, জানতে হবে কমিশন রিপোর্টগুলোতে কি আছে, কি পরিবর্তনটা আসছে। আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই রিপোর্টগুলা আদৌ বাস্তবায়ন হবে কিনা। বাস্তবায়ন করার জন্য বাধ্য করতে হবে, এই সরকারকে বাধ্য করতে হবে। পাশাপাশি যদি এই সরকারের আমলে নাও হয়, পরবর্তীতে যে সরকার আসবে তাদেরকে কিভাবে বাইন্ডিংস এর মধ্যে রাখা যায়, তাদেরকে বাধ্য করা যায় যাতে তারা যেই ক্ষমতায় আসুক না কেন, তারা হচ্ছে এই সংস্কার রিপোর্টের আলোকে তারা হচ্ছে রাষ্ট্র কাঠামোতে এই সংস্কারগুলো করবে বা চেঞ্জগুলো নিয়ে আসবে। যদি এটা আনতে পারি, ৮০% যদি বাস্তবায়ন হয়, তাহলে আমি বলবো যে এটা জুলাই বিপ্লবের একটা অনেক বড় সফলতা, অনেক বড় বিজয়। কারণ এই রিপোর্টগুলো যে করা হয়েছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা অলরেডি রিপোর্ট সাবমিট করেছে। তার মধ্যে সংবিধান বা সংস্কার কমিশন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ, চারটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গা রাষ্ট্র কাঠামোর। এই চারটা জায়গায় সংস্কার আনার জন্য তারা রিপোর্ট অক্লান্ত পরিশ্রম করেছেন। তারা দিনকে রাত বানিয়ে তারা পরিশ্রম করেছেন। এটার জন্য যা পড়াশোনা করা দরকার, গবেষণা করা দরকার, এটার জন্য মাঠে যে পরিমাণ জরিপ করা দরকার, গণমানুষের, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন তারা এটা মানে গবেষণা করে এবং হচ্ছে মাঠে জরিপ করে কিন্তু তারা এই প্রতিফলনগুলো এখানে ঘটিয়েছে। এবং এই রিপোর্টগুলোর যদি বাস্তবায়ন হয়, ভবিষ্যতে কোনো স্বৈরাচার তৈরি হওয়ার সুযোগ, পথ বন্ধ হয়ে যাবে, জবাবদিহিতা আসবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, মৌলিক যে অধিকারগুলো, মৌলিক যে চাহিদাগুলো আমাদের, সেগুলো বাস্তবায়ন হবে। এখন আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ যে এই রিপোর্টগুলোর ভিত্তিতে যাতে রাষ্ট্রের অবকাঠামোর পরিবর্তন আসে। আমরা যেন এই রিপোর্টগুলোর যদি 100% না হোক ৮০% যদি আপনাদের প্রয়োগ করা হয়, ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে কিন্তু আমি বলবো এটা আমাদের জন্য অনেক বড় বিজয়, এই প্রজন্মের জন্য অনেক বড় বিজয়। কারণ এটার জন্য আমাদের অনেক স্বপ্ন ছিল, আমাদের অনেকের ধারণাও নাই যে এই রিপোর্টগুলার সিগনিফিক্যান্স, গুরুত্বটা কতটুকু। এটা আমাদেরকে এখন পড়তে হবে, জানতে হবে প্রত্যেকটা রিপোর্ট এবং সেটা কিভাবে বাস্তবায়ন করতে হবে, সেই জন্য প্রয়োজনে আরেকটা বিপ্লব করতে হলে সেটাও করতে হবে। হয় এই সরকার করুক বা পরবর্তী যে সরকারই আসুক না কেন, তারাও যাতে করতে বাধ্য হয়, সেই রাস্তাটা, সেই পথটা আমাদেরকে মুক্ত করতে হবে। তাহলে বলবো আমাদের যে হতাশাটা কেটে যাবে। হতাশ হওয়ার কিছু নেই। এই রিপোর্টগুলোর ভিত্তিতে যদি চেঞ্জ চলে আসে, অবকাঠামোতে সংস্কার চলে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বড় বিজয়। এটা আমাদের শহীদদের প্রতি বলবো এটা আমাদের যে ঋণ, এটার মাধ্যমে আমাদের শোধ করা সম্ভব। সবাইকে ধন্যবাদ। এবং প্রত্যেকটা রিপোর্টের প্রত্যেকটা সংস্কার যে রিপোর্টগুলো হয়েছে প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর ওয়াইজ, সেগুলোর উপরও আস্তে আস্তে হয়তো সুযোগ থাকলে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের অনেকে ধারণাও নাই যে এই রিপোর্টগুলার সিগনিফিক্যান্স, গুরুত্বটা কতটুকু।